সন্তানের জন্য সকল কিছু করতেছেন, করতে হবে। আপনার সন্তানের জন্য এত কিছু করতেছেন আপনি, আপনার সন্তানের জন্য এত দুনিয়াতে সকল কিছু আল্লাহ এবং আল্লাহর রসুলকে বাদ দিয়া দুনিয়ার মধ্যে দুনিয়ার টাকা উপার্জন করার জন্য, ধন সম্পদ উপার্জন করার জন্য, নিজের সন্তানকে মানুষ করার জন্য, নিজের সন্তানকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা দুনিয়াতে বহুত কিছু করতেছি। কথা কোন ঠিক না ঠিক? এই যে আমরা কামাই করতেছি, টাকা পয়সা রোজগার করতেছি, কার জন্য? বাড়ির মানুষের জন্য। কথা কোন ঠিক না ঠিক? বন্ধু আমার, একটা কথা মনে রাখবেন, দুনিয়াতে আপনি এমন কামাই করতেছেন, সন্তানদেরকে মানুষ করতেছেন না, সন্তানদেরকে উপযুক্ত বানাইতেছেন। একটা কথা মনে রাখবেন, এমন একটা সময় আসবে আপনি দুনিয়া থেকে চলে কবরের মধ্যে যাবেন। আপনি কবরের মধ্যে যাওয়ার পরে আপনার সন্তানগুলো আপনার কবরের পাশ দিয়ে যাবে, আপনার কবরের মধ্যে সালাম দেবে না। কথা কোন ঠিক না ঠিক? আমরা বহুত আছি, বহুত মানুষ আছে দুনিয়ার বুকে এখন, এই বর্তমান জামানায় বহুত মানুষ আছে। বর্তমান আমি দেখছি বর্তমান বহুত মানুষ আছে যারা নাকি রাস্তা দিয়ে যায়, বাবা মা কবরের মধ্যে চলে গেছে, কবরের মধ্যে চলে গেছে, অথচ সন্তান রাস্তা দিয়ে যাইতেছে, বাবা মা কবরের মধ্যে এতিমের মতো করে শুয়ে আছে। দুনিয়া থেকে যখন বাবা মা কবরের মধ্যে চলে যায়, বন্ধু আমার, যাদের বাবা মা দুনিয়া থেকে চলে কবরের মধ্যে চলে গেছে, আমি সকল ভাইদেরকে অনুরোধ করে বলবো, যখন আপনি আপনার বাবার কবরের পাশ দিয়ে যাবেন, আপনি আপনার মায়ের কবরের পাশ দিয়ে যাবেন, ওই সময় আপনি যদি সন্তান হয়ে আপনার মায়ের বাবার কবরের মধ্যে যদি আপনি সালাম দিতে পারে, বন্ধু আমার একটা কথা মনে রাখবেন, আপনার মা আপনার বাবার কবরটা আমার আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনার আমার বাবা মার কবরটা আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিবে। কিন্তু বর্তমানকার মানুষ এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, সন্তানগুলো বাবা মার কবরের পাশ দিয়ে যায়, সালাম দেয় না, কবরের দিকে তাকাইয়াও দেখে না। এমনও মানুষ আছে না নাই? বাবা যে কবরের মধ্যে পড়ে আছে, বছরের পর বছর চলে যাইতেছে, সন্তান বাবার কবরের পাশে যায় না। মা যে কবরের মধ্যে চলে গেছে, বছরের পর বছর চলে যাইতেছে, সন্তান আপনার আমার মতো সন্তান মার কবরের পাশে যায় না। বন্ধু আমার, দুনিয়াতে মা বাবা কত কষ্ট করে সন্তানদেরকে মানুষ করছে, আপনাকে আমাকে বহুত কষ্ট করছে আপনার আমার মা দুনিয়াতে এত কষ্ট করছে। বন্ধু, আমি বাম পাশে যদি পেশাব করে দিছি, মা আমাকে ডান পাশে নিত, ডান পাশে যখন আমি পেশাব করে দিতাম, মা আমাকে বুকের মধ্যে নিয়ে রাত্রে বেলায় ঘুম পাড়াইতো। মা আমাকে কষ্ট দেয় নাই দুনিয়াতে। বন্ধু আমার, এমন এক বাবা বাজারের মধ্যে গেত, সুন্দর সুন্দর বস্তু, খাবার বস্তু দেখতো, নিজের মনটা চাইতো খাবার জন্য, নিজের মনটা চাইতো খাবার জন্য আমি যদি বস্তুটা খাইতে পারতাম। বন্ধু আমার, নিজের বাবা বাজারের মধ্যে কিন্তু ভালো ভালো বস্তু খাবার দেখতো, খাবার মন চাইতো। যখনই খাবার মনে চাইতো তখন বাবা মনে মনে ভাবতো, বাড়িতে আমার ছোট্ট সন্তান আছে, আমার সন্তানকে ছাড়া আমি কেমন করে খাই বন্ধু। আজকে সেই বাবা, কার কার বাবা মা দুনিয়ার জমিন ছেড়ে বিদায় হয়ে কবরে চলে গেছে, একটু হাত তুলে দেখাবেন। কার কার বাবা মা দুনিয়া থেকে বিদায় হয়ে কবরে চলে গেছে? যাদের বাবা মা বিদায় হয়ে কবরে চলে গেছে তারাই বুঝে বাবা মার বেদনা। কেউ বুঝবে না আমার বাবা মা দুনিয়াতে বেঁচে আছে, আমি বুঝতেছি না। যার বাবা মা দুনিয়া থেকে বিদায় হয়ে কবরে গেছে সেই বুঝে বাবা মার বেদনা। বন্ধু আমার, দুনিয়াতে বাবা মার মতো কেউ স্বার্থপর, দুনিয়াতে বাবা মার মতো কেউ ভালোবাসে না। দুনিয়ার সকল মহব্বত, স্ত্রী, সন্তান, ভাই, ভাতিজা, আত্মীয় স্বজন সকলের মহব্বত যদি এক জায়গায় করা হয়, মা বাবার মহব্বত যদি এক জায়গায় করা হয়, মা বাবার মহব্বতের তুলনা করা যাবে না। কথা কোন ঠিক না ঠিক? কথা কোন ঠিক না ঠিক? এই জন্য যুবক, যাদের বাবা বেঁচে আছে, কার কার বাবা বেঁচে আছে একটু হাত তুলি, কার কার বাবা বেঁচে আছে দুনিয়াতে হাত তুলি। আমি সকল ভাইদেরকে অনুরোধ করে বলবো, ভাই যাদের বাবা বেঁচে আছে, কবরে বেঁচে আছে দুনিয়ার বুকে, কেউ যেন বাবা মার মনের মধ্যে কষ্ট দিয়ে কথা না বলি ইনশাআল্লাহ। হাত তুলে দেখাই, হাত তুলে দেখাই, কেউ কষ্ট দিয়ে কথা বলবো না ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি সকলের হাতকে কবুল ও মঞ্জুর করে নাও। বন্ধু আমার, আমাদের সকলকেই দুনিয়ার বুকে বাবা মা দুনিয়ার বুকে আপনি আমি যে কবরের মধ্যে যাব, আপনি আমি যে কবরের মধ্যে যাব, সেই কবরের সামান দুনিয়াতে আমাদেরকে তৈরি করা দরকার আছে, দরকার আছে না নাই? বন্ধু আমার, সেই সামান দুনিয়াতে আমাদেরকে তৈরি করতে হবে, সেই সামান আমাদেরকে দুনিয়াতে তৈরি করতে হবে। বন্ধু আমার, সেই সামান যদি আমরা তৈরি করতে পারি তাহলে আমাদের কবরটা হবে জান্নাতের বাগান। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুনিয়ার জমিনে আমরা কেমন করে চলতেছি রে বন্ধু আমার, আমরা কোন সময় কবরের কথা চিন্তা করি না। এ বন্ধু, আমাদেরকে দুনিয়ার জমিন ছেড়ে কবরের মধ্যে যাইতে হবে, এই কথা দুনিয়াতে আমরা কোনোদিনও চিন্তা করি না। কথা ঠিক না ঠিক? এ বন্ধু, একদিন না একদিন দুনিয়ার জমিন ছেড়ে আমাদেরকে কবরে যাইতে হবে। এ বন্ধু, দুনিয়াতে আমার বাবা বেঁচে ছিল, দুনিয়ার মধ্যে নাই। বহুতের মা দুনিয়ার জমিন ছেড়ে চলে চলে কবরের মধ্যে গেছে, বহুতের দাদা দুনিয়ার জমিন ছেড়ে কবর।